আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আমি মূলত একটা বিয়ে খেতে আসছি, তো এখানে ভিডিও করার মতো ওরকম পজিশন নাই, এই জন্য আজকে হচ্ছে হাত দিয়ে ভিডিও করতেছি। যাই হোক, আপনাদের সবার উদ্দেশ্যে করে নতুন একটা বিষয় আপনাদের শেয়ার করতে চাই যে আপনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেকেই আপনাকে অনেকভাবে ইনফ্লুয়েন্স করতেছে। অনেক গ্রুপের সাথে আপনারা সংযোগ আছেন বা সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো গ্রুপ আছে যারা ইটালি সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের দেয়। আসলে নতুন করে বলার মতো কিছু নাই যে আসলে কেমন পরিমাণে ভিসা হচ্ছে বা কি পরিমাণে কিভাবে ভিসা হচ্ছে, এগুলা অনেকেই আপনারা জানেন, বিভিন্ন গ্রুপের সাথে সংযোগ আছেন। তো বিষয়টা হচ্ছে যে এখন এই ক্ষেত্রে অনেকে দুইটা প্রসেস দেখতেছি। একটা হচ্ছে যারা এখনো পর্যন্ত রিটার্ন পাসপোর্ট পান নাই এবং অনেকেই হচ্ছে আপনার রিটার্ন পাসপোর্ট নিয়ে বসে আছেন। দেখা যায় দুইটা সেক্টরের মধ্যে কেউ কেউ যারা রিটার্ন পাসপোর্ট পান নাই তারা রিটার্ন পাসপোর্ট নিয়ে বসে আছেন এবং তাদেরকে কল দেওয়া হচ্ছে, বলতেছে আপনার পাসপোর্টটা হচ্ছে নিয়ে যান। আর অনেকেরই হচ্ছে ফোন আসতেছে এরকম, বা সরি মানে রেডি ফর কালেকশন আসতেছে অনেকে, যে আপনাদের পাসপোর্ট কালেক্ট করার জন্য বলতেছে। তারা হচ্ছে এই ক্যাটাগরি যে যাদের রিটার্ন পাসপোর্ট দেওয়া হয় নাই, পাসপোর্টটা এম্বাসিতে জমা ছিল। তো তাদের আজকে যেটা দেখলাম যে ম্যাক্সিমামই যারা রেডি ফর কালেকশন পেয়েছে তাদের সবারই ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ। বাট আমি ভিসা দেওয়া বা কি পরিমাণে ভিসা হচ্ছে এগুলা নিয়ে তেমন কিছু বলতে চাচ্ছি না, কারণ আপনারা বিভিন্ন গ্রুপের সাথে সংযোগ আছেন, আপনারা এই বিষয়গুলা জানেন যে কেমন ভিসা হচ্ছে বা কেমন কল আসতেছে। তবে এক্ষেত্রে সতর্কতামূলক একটা বিষয় আমি বলতে চাই যে যাদের ডি ফর্মে ভুল আছে তাদের ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। তবে এই ক্ষেত্রে ডি ফর্মে আপনি যদি মানে আপনার দূরতার বেস করে চিন্তা করেন যে আপনার দূরতা হচ্ছে 5 মাস কিন্তু আপনি ভিসা চাচ্ছেন 1 বছরের, এক্ষেত্রে আপনাকে রিজেক্ট করার সম্ভাবনা থাকতে পারে। আর যাদের ডি ফর্মটা ঠিক আছে, তবে অনেকে বলবেন যে ভাই আমি তো হচ্ছে আমার তো দূরতা 9 মাস ছিল, আমি তো হচ্ছে 1 বছরের দিছিলাম এবং এখন আমি কি করতে পারি। তবে যারা বিআইপিতে দিছেন তাদের ম্যাক্সিমামই ছিল এবং বিআইপি ছাড়াও বিআইপির বাইরে যারা জমা দিছে তাদের ম্যাক্সিমামই হচ্ছে আপনার যদি আপনি 1 বছরে দিয়ে থাকেন তাহলে হচ্ছে আপনার ওইটা কেটে 270 দিন দিয়ে দিছে। এই তো। আর এছাড়াও আপনার অনেকে ইনফ্লুয়েন্স করতেছে মালিক ঠিক নাই, মালিক যদি ঠিক না থাকে এবং আপনার উকিল দিয়ে যারা করেছে তারা ভিসা পাবে না, এরকম না। যারা বড় বড় কোম্পানি মেনটেন করে তারা তো অবশ্যই তার উকিল দিয়েই সব কাগজপত্র ডকুমেন্ট রেডি করে। তো ওই ক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আপনার উকিলকে মানব ব্যবসা করে না কি করে? আপনার যদি বড় কোনো কোম্পানি থেকে হচ্ছে আবেদন করা হয়, ওই ক্ষেত্রে একটা উকিল সবকিছু মেনটেন করবে, এটাই স্বাভাবিক। এছাড়া কলদিতির যারা আছে, সিআর যারা আছে, তারা সবাই হচ্ছে একজন উকিলের মাধ্যমে আবেদন করে এবং উকিলের মাধ্যমে সব ফর্মালিটিস পূরণ করা হয়। তো চিন্তার তেমন কোনো কারণ নাই, তবে যে হোক চিন্তার কোনো কারণ নাই। ভিএফএস থেকেও বলতেছে আপনাদের যে মাধ্যমের সাথে যোগাযোগ করেন। মাধ্যম বলতে হচ্ছে ইটালিতে আপনার মালিক চাইলেই আপনাকে এখানে ভিসা দেওয়ার ব্যবস্থা করতে পারে। ওনাদের ধারণা হচ্ছে ইটালিতে যেহেতু সব নুল্লাস্তা চলে গেছে, এখানে যেহেতু ওগুলার কাজ চলতেছে, তার মানে হচ্ছে সবকিছু ডিপেন্ড করে মালিকের উপরে। তো মালিকের সাথে ওইভাবে যোগাযোগ করলেই আপনারা একটা ভালো সুরাহা পাবেন। তবে সবার জন্যই শুভকামনা। এখানে আমি একটা বিয়ে খাইতে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।